নমস্কার, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই জরুরি, কারণ আপনারাও হয়তো শুনেছেন ই শ্রম কার্ড থাকলে মাসে মাসে তিন হাজার টাকা পেনশন আসবে। অনেকের ফোনে আবার এস এম এসও এসেছে, তাই অনেকেই ভেবে নিচ্ছেন এখন থেকে আর কাজ করার দরকার নেই, শুধু কার্ড থাকলে প্রতি মাসে টাকা ঢুকে যাবে। কিন্তু আসল ঘটনা কি সত্যি তাই, নাকি এর পেছনে অন্য কিছু রয়েছে? আজকে আমি আপনাদের সবটা খুব স্পষ্টভাবে বুঝিয়ে দেবো, তাই সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা ক্লিক করবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে একটা কথা পরিষ্কার করে বলে দিই, শুধুমাত্র ই শ্রম কার্ড বানালেই যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা একবারেই ভুল ধারণা। প্রায় বছরখানেক আগে ই শ্রম কার্ড বানানোর জন্য একটা তাড়াহুড়ো পড়ে গিয়েছিল। তখন অনেকেই ভেবেছিলেন যেভাবে পশ্চিমবঙ্গে লক্ষ্মী ভাণ্ডার আছে সেভাবে ই শ্রম কার্ড মানে পুরুষদের জন্য আলাদা একটা ভাণ্ডার স্কিম। ফলে দোকানে লাইন দিয়ে দুশো পাঁচশো টাকা চার্জ দিয়ে লোকজন ই শ্রম কার্ড বানাতে শুরু করেছিলেন। কিন্তু এতে কি হলো? এতে শুধু আপনাদের কার্ড বানানোই হলো। আপনারা কি টাকা পেলেন? না, পেলেন না তো, কারণ ই শ্রম কার্ড থেকে সরাসরি কোনো টাকা আসে না। তাহলে প্রশ্ন হচ্ছে, এই তিন হাজার টাকার কথা কোথা থেকে আসছে? আসলে এই টাকা আসে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা নামের একটা বিশেষ পেনশন স্কিম থেকে। এই স্কিমের মাধ্যমে সরকার গরিব ও অসংগঠিত খাতে কাজ করা শ্রমিকদের ষাট বছর বয়সের পর থেকে মাসে মাসে তিন হাজার টাকা পেনশন দেয়। কিন্তু এর জন্য কিছু শর্ত রয়েছে। প্রথমত, এই স্কিমে আবেদন করতে গেলে আপনার বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। একচল্লিশ বছর বয়স হয়ে গেলে আর আবেদন করা যাবে না। দ্বিতীয়ত, এখানে আপনাকে প্রতি মাসে একটা নির্দিষ্ট টাকা জমা করতে হবে, যেটা আপনার বয়স অনুযায়ী ঠিক হবে। যেমন আমি আপনাদেরকে একটা চার্ট দেখাচ্ছি, এই চার্টটি খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আপনার যদি বয়স আঠেরো হয় তবে মাসে পঞ্চান্ন টাকা দিতে হবে, উনিশ হলে আটান্ন টাকা, কুড়ি হলে একষট্টি টাকা, উনত্রিশ হলে একশো টাকা, আর যদি চল্লিশ বছর বয়স হয় তাহলে মাসে দুশো টাকা দিতে হবে। এভাবে প্রতি মাসে টাকা দিতে হবে যতদিন না পর্যন্ত আপনার বয়স ষাট বছর হচ্ছে। ভালো ব্যাপার হলো, আপনি যত টাকা দেবেন সরকারের তরফ থেকেও সমপরিমাণ টাকা জমা হবে। মানে আপনি যদি দুশো টাকা দেন, সরকারও দুশো টাকা দেবে। টোটাল চারশো টাকা আপনার পেনশন ফান্ডে জমা হবে। এরপর আপনার বয়স যখন ষাট ছুবে তখন থেকে আপনি প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন পাবেন এবং সেটা চলতে থাকবে যতদিন পর্যন্ত আপনি জীবিত থাকবেন। কিন্তু ভুলেও ভাববেন না যে এখনই পঞ্চান্ন টাকা দিলেই মাসে মাসে তিন হাজার টাকা চলে আসবে। এটা একটা লং টার্ম পেনশন স্কিম, যার সুবিধা পাওয়া যাবে ষাট বছরের পর থেকে। অনেকে বলছেন আমার মোবাইলে তো এস এম এস এসেছে, সেখানে লেখা আছে পঞ্চান্ন টাকা দিলেই তিন হাজার টাকা পেনশন পাবো। হ্যাঁ, এস এম এসে এভাবে লেখা থাকলেও সেটা অর্ধেকটা সত্য। আসলে বলা হচ্ছে আপনি যদি প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা যোগ দেন আর আপনার বয়স আঠেরো হয় তাহলে মাসে পঞ্চান্ন টাকা করে জমা দিতে হবে। পাশাপাশি সরকারও পঞ্চান্ন টাকা দেবে এবং ষাট বছর বয়স হলে তখন তিন হাজার টাকা পেনশন পাবেন। তাহলে বুঝতেই পারছেন, শুধু ই শ্রম কার্ড থাকলে টাকা আসবে না। ই শ্রম কার্ড থাকলে আপনি শুধুমাত্র এই স্কিমে আবেদন করার যোগ্যতা পাবেন, আর আবেদন করলেই ষাট বছর পর থেকে টাকা পাবেন। তো আশা করি আপনাদের ভুল ধারণাটা ভেঙে গেল যে শুধুমাত্র ই শ্রম কার্ড বানিয়ে রাখলে টাকা পাবেন। টাকা পাবেন প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা আবেদন করলে, এবং সেটা ষাট বছর বয়সের পর থেকে। তাই যারা এই স্কিমে নাম লেখাতে চান তারা অবশ্যই আবেদন করতে পারেন, তবে আবেদন করার আগে সব নিয়ম ভালোভাবে জেনে নেবেন। আপনারা যদি চান আমি আবেদন করা পুরো প্রক্রিয়াটা স্টেপ বাই স্টেপ ভিডিও করে দেখাই, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।